নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো তিলের বিস্কিট। তো চলো শুরু করা যাক। তো বিস্কিট বানানোর জন্য আমি এখানে নিয়েছি সর্বপ্রথম বাদাম। বাদামটাকে আমি এখন মিক্সিতে দিয়ে দেব। এক বাটি বাদাম নিয়েছি। এবার সেই বাটি দিয়েই আমি নিয়ে নেব হাফ বাটি চিনি। এবার এটাও মিক্সিতে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব চিনি আর বাদামের। তো দেখতেই পারছো বন্ধুরা পেস্টটা। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা আর দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব বেকিং পাউডার হাফ চামচ। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল। দিয়ে খুব ভালো করে ডোটাকে মেখে নেব। আর এর মধ্যে আমি কিন্তু কোনো রকম জল দিই নাই। তো ডোটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার এর থেকে আমি একটু একটু করে নেব আর বিস্কিটের আকারে করে নেব। আপনারা যেরকম সাইজের বিস্কিট করতে চাইবেন ঠিক সেরকম সাইজের করে নেবেন। তো আমি বিস্কিটটা একটু চারকোনা করে নেব যাতে দেখতে সুন্দর লাগে। ঠিক এইভাবে হাতের মধ্যে করে নেব। এবার এখানে একটা প্লেটের মধ্যে আমি কিছুটা তিল নিয়েছি। এবার হাতের মধ্যে বিস্কিটটাকে এভাবে ধরে আমি তিলটা লাগিয়ে নেব খুব ভালো করে। দেখতেই পারছো কত সুন্দর লাগছে। ঠিক একইভাবে সবকটাকে আমি করে নেব।
তো সবগুলোকে আমি করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি হালকা একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার এটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এদিকে কড়াই আমি আগের থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব প্লেটটাকে। আর কড়াইয়ের মধ্যে একটা ছোট্ট প্লেট দিয়েছি, স্ট্যান্ড দিই নেই সেই জন্য। এবার ঢেকে দেব 20 মিনিটের জন্য। লো ফ্লেমে এটাকে জাল করে নেব। 20 মিনিট পর ফিরে আসবো। দেখতেই পারছো বন্ধুরা, বিস্কিটটা একদম রেডি হয়ে গেছে আমার। আর এইটা গরম অবস্থায় হাত দেওয়া যাবে না, না হলে পরে বিস্কিটটা ভেঙে যাবে। এটা ঠান্ডা হয়ে গেলে আপনি আপ বিস্কিটটা প্লেট থেকে খুলে আসবে। তোমাদেরকে ঠান্ডা হয়ে গেলে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে না হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঠান্ডা হয়ে গেছে বিস্কিটটা। এবার আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো সব কটাকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর দেখেই হয়তো বুঝতে পারছো তোমরা যে কত লোভনীয় হয়েছে বিস্কিটটা। চায়ের সাথে কিন্তু দারুণ লাগে এই বিস্কিটটা। তাহলে আর দেরি কিসের, সবাই বাড়িতে ট্রাই করো, অবশ্যই দেখবে ভালো হবে বিস্কিটটা। খুব সহজে বানিয়ে নিতে পারবে এই বিস্কিট। আর বিস্কিটটা যে খেয়েছে সেই খুব নাম করেছে। তো আজকের রেসিপি কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবে। আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।